আমাদের দিয়ার অঞ্চলে জিনভূত ঝাড়ফুঁক করে একবারে নগদ মিথ্যা জিনপুনাকে ঝাড়ফুঁক করা হবে না ওখানে মাথা ঝোগায় কি কি যে করে আমিও তো তোমাদের গ্রামের ছিলে। আমি জানি না এগুলো আমি খুব ভালো জানি দেখেছি না যে সুন্দর হয়ে বসে থেকেছি দেখি কি করে সারা রাত বসে থাকে একবারে ডাহা মিথ্যা আজ কিছু বুঝলাম শ্রবাকার শেষ দুয়াত পড়তে হবে বা শ্রবাকারা আয়তন করছি জোরে আশা করছি ধীরে ধীরে চলে যাবে নাসফালাকে ক্লাস পড়বেন শেখ আমি একজন পরীক্ষার্থী পরীক্ষায় পরীক্ষার সময় একটা থেকে পাঁচটা পর্যন্ত এই জন্য দুই অক্ত সলাত কাজা হয় আমার করণীয় কি তুমি জোহরাসর একসাথে পড়ে নিও জোহর তো সাড়ে বারোটা পড়া যায় জোহর আসার একসাথে পড়ে নে ঢুকবা বিসমিল্লাহ রহমানের হজুর আমাদের এলাকাতে আমাদের এলাকাতে অনেক মানুষ অজু ভুল করে ঠিকভাবে যেন ঠিকভাবে যেন অজু করতে পারে আপনি একটু সঠিকটা বলে দিবেন ভালোই তো তুমি বলেছ সব অঙ্গগুলি তিনবার করে ধোয়া মানে তিনবার পানি দেওয়া নয় একটা অঙ্গ কবজি পর্যন্ত একবার ধুতে যদি দশবার পানি লাগে লাগু সম্পূর্ণ যখন ভিজে যাবে তখন একবার ধোয়া ভিজা জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ভিজা জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ ধর অজু অজু করার পূর্বে আগে মেসক করে নিতে হবে পায়খানার কাজ সেরে আসতে হবে ঢেল নিয়ে আমাদের এলাকাতে আবার বেদাতিরে ঢুকে নিতে হবে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে এরকম নাই তো হ্যাঁ পায়ের উপরে পা উঠাই খক খক করে কাছে এটা যেন না হয় এটা খুব খারাপ হারাম নোংরা কাজ ও যে বলেছে যে চল্লিশ কদম হাঁটতে হবে তো আর বউ পেশাব করার পরে চল্লিশ কদম হাঁটবে না ওর বউ কি করবে ওর বউকে পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে কাঁচতে হবে এগুলো তো আমাদের ছাপের বিবাহের অনুষ্ঠানই হলো সারা গ্রামের লোক এসে বসে আছে ওরা ওই মেয়েটার মুখে সবাই ক্ষীর তুলে দিবে আচ্ছা হলো এটা বেডি ছেলেটার মুখে সারা গ্রামের লোক ক্ষীর তুলে দেয় থোবড়া এটা নোংরা কাজ হলো এটা হয় জুয়ার ভয়াবহতা সম্পর্কে আলোচনা জুয়া হারাম কাবিরা জুয়া হারাম কাবিরা গুনা মহাপাপ একদিন জুয়া খেললে মরা পর্যন্ত কান্নাকাটি করতে হবে একদিন একদিন জুয়া অংশগ্রহণ করলে মরা পর্যন্ত কান্নাকাটি করতে হয় পাপের জন্য একটা যদি লটারির টিকিট কিনেন বিশ টাকা দিয়ে যদি লাইগা যায় চল্লিশ লক্ষ টাকা এই নামে একটা যদি বিশ টাকা দিয়ে লটারি কিনেন মরা পর্যন্ত তোবা করতে হবে কান্নাকাটি করতে হবে এর জন্য জুয়া মহাপাপ কাবিরে গোনাহা মরা পর্যন্ত তোবা করতে হবে সিজারে তিনটি বাচ্চা হয়েছে আরও নিলে সমস্যা না নিলে গোনা হবে কি নিতেই হবে না নিলেই গোনা হবে আপনি ওই চিন্তা করিয়েন না কি হবে আল্লাহ সিগারেট খেলে কি মায়ের সাথে জেনা করা হয় তা হবে কেন এটা কি কথা তুমি কি ভুল বুঝলা নাকি আমার একটা বক্তব্য ছিল যে আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে মিশে মিশতে মিশতে বলেছে ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান ওদের সাথে চাল চলনে কথাবার্তাতে মাথার চুল কাটাতে ওদের চুলটা কাটা এরকম ওপরে আছে নিচের দিক চাচা আছে এটা ওদের আমি লন্ডনে গিয়ে দেখছি এরকমই অনেক ঘটনা আছে তো চুল কাটাতে সব কিছু ওদের সাথে মিশে যাবে তারপর বলছেন যে ডান পায়ের দু চার জুতা যেমন বাম পায়ের সমান এটা যেমন সমান সমান আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে চালচলনে চলনে নিয়ম নীতিতে কথাবার্তায় স্কুল কলেজে প্রতিষ্ঠানে খাতা কলমে তাদের সাথে মিশে যাবে সমান সমান এই কথা বলতে বলতে ভাঁস আর নিচে নামতে লাগলেন বলতে বলতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো ওদের সাথে মিল দিতে গিয়ে আমার উম্মতও মায়ের সাথে জেনা করবে তাহলে আমরা কৃষ্টি কালচারে নীতিতে নিয়মে নোংরা আদর্শে কত নিচে চলে যাব ওদেরটাই পছন্দ লাগবে যার জন্য তো আমাদের মেয়েরা দিন দিন নগ্ন হয়ে গেল ছেলেদের চেয়ে মেয়েদের লজ্জা অনেক কম ছেলেরাকে দেখবে সবসময় প্যান্ট পরে আছে হাতওয়ালা জামা আছে গায়ে টাই গলায় টাই আছে আর ওর সাঁতর বউটা দেখবে যে ল্যাংটা হয়ে আছে স্বাভাবিকভাবে ঢং করছে আর হাঁটছে মহিলাদের লজ্জা অনেক কম লজ্জা নেই বললেই চলে যার কারণে স্বাভাবিকভাবে উলঙ্গ হয়ে চলতে পারে হজুর বউ রেখে বিদেশে গেলে করণীয় কি যেতে পারে উভয়ের সম্মতিতে না যাওয়াই ভালো অল্প রুচি ভাওয়া অর্জন করা ভালো এত কষ্ট করার চেয়ে বিদেশের অবস্থা তো আমি জানি আমি যখন যাই সৌদি আরব হোক কুয়েত হোক কাতার হোক বাহারান হোক মালয়েশিয়া হোক তোমার ওই মিশর হোক তোমার ওই দুবাই হোক ওমান হোক লন্ডনে হোক এগুলো আমার অবস্থা খুব ভালোভাবে জানা কি করছে গিয়ে এত কষ্ট করার কি প্রয়োজন নিয়মিত বিড়ি জর্দা পান করে মসজিদে আজান দিলে তার আজানে নামাজ হবে কি হবে ওর নামাজ হবে না আমাদের হবে আসসালামু আলাইকুম হুজুর এমাম কেরাত করছেন মুক্তাদি পিছন থেকে শুনতে পায় না তাহলে কি নামাজ হবে আমি আপনার ওয়াজে শুনেছি যে যদি কেউ শিশু অবস্থায় মারা গেলে সে তার পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে কিন্তু যদি হিন্দু মহিলা শিশু জন্ম দেয় এবং যদি সে শিশু অবস্থায় মারা যায় তাহলে কি সে তার মা ও বাবাকে জান্নাতে নিয়ে যাবে ওর বাপ মা যদি মুসলমান হয় তাহলে নিয়ে যাবে আর মুসলমান যদি না হয় তাহলে এই সুযোগ হবে না ইব্রাহিম আলাইসাল্লাম নিজেই বাপের জন্য দোয়া করতে পাবেন না ধর্মের বৈপরীত্যের কারণে আমার আম্মা আমাকে বড় আলেম বানানোর নিয়ত করেছিলেন কিন্তু আর্থিক সমস্যার কারণে পড়া লেখা হচ্ছে না এদেশে পড়াশা লেখা করতে টাকা লাগে ওই যে মহারানা মুফিজুদ্দিন সাহেবের মাদ্রাসায় ভর্তি হয়ে যায় চরবাক ডাঙ্গায় লজিংয়ে থাকবা কোনো দিন টাকা খরচ হবে না দশ টাকা যদি তোমার মা দেয় তো খরচ করার জায়গা থাকবে না আমি কোনো জায়গায় পাইতাম না খরচ করার যে টাকা দিয়েছে আমরা খরচ করব কোথায় লজিং বাড়িতে খাই আর এসে মাদ্রাসায় পড়ি লঙ্গি তো আমার মা দিয়ে পাঠিয়েছে খরচ করবে কোথায় ভুল বলছো যে যদি বাঘ ডাঙ্গা চর বাগডাঙ্গা না হয় তাহলে এতে যাও আলাদিপুর যাও কলমডাঙ্গা কদমডাঙ্গা যাও লজিংয়ে পড়তো আপনার প্রতিষ্ঠানের কথা বলছেন না কেন আমার প্রতিষ্ঠানে টাকা দিয়ে পড়া লাগে খাওয়ার টাকা দিয়ে এতিম হলে ফিরি এতিম হলে ফিরি ভর্তির তারিখ পহিলে জানুয়ারি ভর্তির তারিখ পহিলে জানুয়ারি পুরো ডিসেম্বর ফরম বিতরণ হয় বেশি গরম নাতি এবং পোতাকে ভাই বলে ডাকা যাবে যাবে যদিও নাতি পোতা ছেলে সাহেব আমার বাচ্চা হয়েছে রাত নয়টার সময় এখন আমি আকিকার জন্য কীভাবে গণনা করবো সূর্য ডুবলে পরের দিন সূর্য ডুবলে পরের দিন আজ কীবার ছিল রবিবার ছিল সূর্য ডুবার পরে আজ সোমবার এখন সোমবার তো সূর্য ডুবার পরে যখনই বাচ্চা হবে আবার সূর্য ডুবা পর্যন্ত এই সবটাই সময় হলো সোমবার আরবি গণনা অনুযায়ী ফরজ গোসল করার সময় ওজু না করলে ফরজ গোসল হবে কি হয়ে যাবে সোনাত মতো হয়নি ফরজ গোসল করলে আগে নামাজের মতো করে অজু করতে হবে তারপরে ফরজ গোসল করতে হবে মায়ের বাবার জমি মায়ের বাবার জমি কীভাবে কোনো ভাই বোনদের মাঝে ভাগ হবে বাপের জমি যেভাবে ভাগ হবে মায়ের জমিও সেভাবেই ভাগ হবে মা যেটুকু তার বাপের জমি পেয়েছে মা ওইটুকু ছেলে মেয়েকে ছেলের জন্য ডবল মেয়ের জন্য তার অর্ধেক এভাবে করে দিবে আমরা একটা শুনেছি কথা যে মায়ের জমি ছেলে মেয়ে সমান সমান পাই ওই কথাটা মিথ্যে মা যদি ওর বাপের জমি নিয়ে আসে ভাগ ওইভাবেই হবে বাপের জমি ভাগ যেভাবে শেখ আর কত কম শেখ আপনি বলেছেন ধানি জমিতে যা ফসল হবে সে ফসলের জাকাত দিতে হবে কিন্তু ডিজিটাল ডিজিটাল ফকির মিসকিনেরা তো ফসল নিতে চায় না সে না চায় তুমি সব বস্তায় করে এতে পাঠিয়ে দাও চরবাগাঙ্গা না ছিটে মল্লা মফিজুদ্দিনের মাদ্রাসায় পাঠিয়ে দাও সব দিয়ে দাও ফকিরকে দেওয়ার কি আছে নেবে না যাবে জহরের আগের চার রেখা সন্নাতে বা যে কোনো চার রে কাজ একসাথে একসাথে নাকি দুই রাকাত করে সব সালাতই দুই করে নফল ফরজ সব চার রেকাত একসাথে পড়ার প্রমাণে যে আবুদাদের হাদিস আছে সেই সনদে সেই হাদিসে ত্রুটি আছে জয়ী পাওয়ার কারণে এটা প্রমাণ করা যায় না সব দুই করে যত নফল সালাত আছে দিনে হোক আর রাতে হোক প্রিয় সাহেব আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি প্রশ্ন হলো সুরব ফাতেহা ছাড়া নামাজ হয় না তবে রুকু পেলে রাকাত পেলো কীভাবে আল্লাহর নবী বলেছেন রুকু রাকাত এই জন্য তো রুকু তো আর সরব ফাতেহা পড়ার জায়গা নয় কাজে সুরভ ফাতেহা পড়তে হবে না তো রাকাত হলো কী করে নবী বলেছেন এই জন্য নবী সিজ দেখে কিছু ধরেননি কিন্তু রুকুকে রাকাত ধরেছেন এই জন্য রুকু রাকাত না হলেও প্রশ্ন কি পাঁচজন ফাতেহা আলেমের আলেমের সালাফি নাম বলেন যার কাছে সঠিক দিন পাব এই যে একজন মহানা মুফিজুদ্দিন সাহেব ওনার মাদ্রাসাতে আরো যে কয়েকজন আছে সবাই যদি কেউ কাউকে খুঁজে না আমাকে খুঁজিও আমার কিন্তু চাঁপাই না লোকের পুরুষ নারীর প্রতি আমার আফসোস থাকছে তোমরা এটা মনে রেখো তার মানে আমি এই মিথ্যা ধর্ম প্রচার করা চাইনি এভাবে মিথ্যা ধর্ম প্রচার করা চাইনি এভাবে মিথ্যে তাপসির করা আমি চাইনি এভাবে আপনি নিজে ফতোয়া দিবেন এই করবেন সেই করবেন আপনাকে আমি খুব ভালোভাবে চিনি খুব ভালোভাবে চিনি ধর্মের ব্যাপারে আপনি আমাকে চোখ দেখে হাঁটবেন না আমি আপনার গ্রামের মানুষ ষোলো বছর মাদ্রাসাতে পড়েছি চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করছি ধর্ম নিয়ে গবেষণা করি এটাই আমার কাজ আমি জমি চাষ করি না আমি কোনো ব্যবসা করি না এটাই আমার কাজ ধর্ম তদন্ত করি কাজে আপনি আমাকে চোখ দেখে নাক দেখে চলবেন কথা বলবেন এটা আমি মানি না বরং আপনি আমাকে দিনী ভাই হিসেবে দিনী ছেলে হিসেবে দিনী বোন হিসাবে যারা আমার সাথে আছেন আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমি আপনার পূর্ণ দিনের ব্যাপারে সহযোগিতা করব ইনশাল্লাহ উপেক্ষা করে চলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না বরং মিথ্যা ধর্মের নামে থেকে যাবেন শেখ আপনার চারটি প্রতিষ্ঠান চলমান আরও চার পাঁচ জায়গায় মাটি নিয়েছেন প্রতিষ্ঠান করার জন্য আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন যে চাঁপাই আপনার জন্মভূমি তবু কোনো প্রতি কোনো প্রতিষ্ঠান করার পরিকল্পনা করেন না এর মূল কারণ কি ঠিকই তো বলেছো তুমি আমি দেবীনগর মাদ্রাসা চালাই যারা তাদের সাথে খুব কম করে হলো দশটা বৈঠক করেছি যে এই জমি লোককে দিয়ে দি বিক্রি করে দি। বা আলার কাছে বিক্রি করে দি চলেন এর পাশে দশ বারো বিঘা জমি নিই সেখানে প্রতিষ্ঠান গড়ব আপনারা খালি দেখবেন কিভাবে করা লাগে আমি করবো ইনশাল্লাহ আমার কথা গ্রহণ হয় না কে বা কী বলে আল্লাহ ভালো জানে দেবীনগর ঈদগাহ মাঠে দুবার তিনবার সলাৎ হয় আমি বলেছি এক ঈদগাহ মাঠে একবারই সলা আদায় করতে হবে দুইবার নয় তো টাইম পার হয়ে গেছে তো মানুষ ধরে না যে ঈদের মাঠ বড় করেন জায়গা নেই যে তো পৃথক করেন এক ঈদের মাঠে দুবার তিনবার সলাত আদায় করতে হবে কেন হাদিস তো সকালে সকালে তাদায় করতে হবে এটাই তো আপনি দেরি করে করছেন যে আর এক ঈদের মাঠে দুবার তিনবার করতে হবে সেটা প্রমাণ হলো কোথায় আমি বলেছি কয়েকবার এই দেবীনগর ঈদের মাঠে বক্তব্য বলেছি চলেন ঈদের মাঠ বিক্রি করি প্রথম প্রস্তাব হলো ঈদের মাঠ বড় করি আশেপাশে যা বাড়ি আছে সেই বাড়িগুলো কিনে নিয়ে ওরাকে ভিন্ন জায়গায় বাড়ি করে দিই এখানেই বড় হোক আপনাদের জমি বহাল থাই এটা যদি না হয় চলেন এই জমি মানুষের কাছে বিক্রি করে দিই ওই টাকা দিয়ে বাহিরে জমি কিনি বড় জমি করার জন্য যা টাকা লাগবে আমরা সবাই মিলে তুলবো আমি আপনাদের সাথে আছি আমি আমার মতো বলতে আছি কে বা কারা কি বলে কার ভালো জানে যার কারণে হয় না তুমি এটা চিন্তা করো না কালকে বললে আমি পরের দিন কাজ শুরু করবো এখানে ইনশাল তো ভর্তির তারিখ হলো পুরো ডিসেম্বর ফর্ম বিতরণ হয় পুরো ডিসেম্বর আর একদিনই ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি পহিলা জানুয়ারি ছেলে মেয়ে নিয়ে যেতে হবে এমনিতেই পরিকল্পনা চলছে রহানপুরে একটা জায়গার উপরে যদি হয় তাহলে সেটা চাঁপাই জেলাতে হবে বলে ধারণা করছি শুক্রিয়া জোজা খাইর